কোপা আমেরিকায় সেমিফাইনাল ম্যাচে কানাডার বিপক্ষে 10 তারিখ ভোর 6টায় মাঠে নামছে আর্জেন্টিনা। এই ম্যাচটি অনেক গুরুত্বপূর্ণ একটি ম্যাচ হতে চলেছে। যে দল হারবে সে দল সরাসরি বাড়িতে চলে যাবে এবং যে দল জয়লাভ করবে সে দল সরাসরি ফাইনালে চলে যাবে। এখন দেখার বিষয় এই ম্যাচটিতে কোন দল জয়লাভ করে। শক্তিমত্তার বিচারে অবশ্যই আর্জেন্টিনাই এগিয়ে রয়েছে, কানাডা তার তুলনায় অনেক দুর্বল টিম। তবে কানাডা ছেড়ে কথা বলবে না, সেটা কিন্তু তাদের কোচ জানিয়ে দিয়েছে। তবে এবার কানাডা এবং আর্জেন্টিনার ম্যাচ নিয়ে কথা বলেছেন ব্রাজিলের প্রাণভোমরা নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র বলেন, আর্জেন্টিনা অনেক শক্তিশালী একটি টিম, তার তুলনায় কানাডা অনেক দুর্বল টিম। আমি মনে করি কানাডা এ পর্যন্ত এসেছে তাদের শক্তির বিচারে, তারা অনেক ভালো ফুটবল খেলেছে, যার কারণে এতটুকু এসেছে। তাই বলা যায় সুন্দর একটি ম্যাচ হবে। হয়তোবা আর্জেন্টিনা ভালো খেললেও কানাডাও জয় পেতে পারে, এমনটাই মনে হচ্ছে। এমন কথাই বলেছেন নেইমার জুনিয়র।